এখানে শুধু জলকার আর জলকার, আর কত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে থেকে যায়, কিন্তু থাকলে তো আর হবে না।
হ্যাঁ, পড়ে যাই যদি, পড়ে যাবে।
মানে আর এত হাওয়া যা আমার এত ভালো লাগছে যে বলার কথা না। আর পরিবেশটাও খুব সুন্দর।
এটা কি?
আমার বয়সে এরকম জায়গায় আসা ফার্স্ট, কারণ আমি কখনো এরকম জায়গায় যাইনি। মাঝখান দিয়ে যাওয়ার রাস্তা, দু সাইডে জলকার, তারপর মাছ ধরার জিনিসপত্র, আলা আছে, আর এত সুন্দর বাতাস। আমি আমার বয়সে কখনো এরকম জায়গায় যাইনি, আর আমার সত্যি খুব ভালো লাগছে। এখানে আছে দু সাইডে জলকার, আর মাঝখানে চাষ করার জিনিসপত্র, বাগান। ওই যে নিম গাছটা খুব নড়ছে, বাচ্চাটাকে বলছে কি করছো তুমি, আমি বলছি ভিডিও করছি। আর সত্যি দেখো তোমরা বন্ধুরা কত সুন্দর জায়গা, আর বিকেল টাইমটা তো খুব ভালো লাগছিল। আর তারপরে পাখির ডাক কুহু কুহু করে সুন্দর লাগছিল। আবার দু সাইডে যে জলকার আছে, গাছ আছে, সমস্ত। এদিকে বোট, এই বোট তো আমি কখনো বোটে উঠিনি, আমি আমার বয়সে ফার্স্ট উঠলাম। আর সত্যি আমার হয়তো আজকে ওঠার ভাগ্যটাই ছিল।
আমাদের দীঘা, দেখো দেখো দীঘা। এই একটা ইয়ে কর না, লাইভ।
দাঁড়াও,
ওখানে ওঠো।
আমার কি ভালো লাগছে। আর এই নৌকাতে ফার্স্ট আমি উঠলাম, আর ঢেউ আসছে, মানে হাওয়া হচ্ছে এত যে ঢেউ আসছে, মনে হচ্ছে আমি দীঘাতে ঘুরতে এসেছি। আর এদিকে জল এসে এসে ওই হাওয়া এ হয়ে হয়ে আর কি যে ফেনাগুলো উঠেছে, আমি তো হাতে নিচ্ছিলাম, কি ভালো যে লাগছে আমার, মনে হচ্ছে এখানেই থেকে যায়। হুম।